আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো দেখেন বাহিরের ওয়েদারটা কত সুন্দর। যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার একটা ভাব হয়ে আছে, আবার একটু বৃষ্টি হয়েছিল। তো দেখেন আসলে এরকম দৃশ্যটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে, অনেক বেশি ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে বা কেমন সুন্দর লাগে। তো এই দৃশ্যগুলি দেখতে আসলে খুব ভালো লাগে। বৃষ্টির দিন অতিরিক্ত বৃষ্টি হলে আবার চলাফেরা একটু মুশকিল হয়ে যায়। না হয় বৃষ্টি আসলে রহমতের জিনিস। বৃষ্টি আসলে সবাই বলে যে এটা অনেক বেশি রহমত, বৃষ্টি আসাটা হাদিসে আছে। তবে আসলে ঠিকই রহমত, কিন্তু অতিরিক্ত হলে চলাফেরা করতে বেশি অসুবিধা না হয়। এমনিতে অনেক বেশি শান্তি, বাসায় বসে থাকা, গরম গরম এটা সেটা বানিয়ে খাওয়া ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে কিছু কথা বলবো। তো কথাটা হচ্ছে যে অনেক মানুষ বলে না যে যার যার বুদ্ধিতে শেষে চলো, বা নিজের বুদ্ধি থেকে যদি কেউ ফকিরও হয়ে যায় তাও ভালো, মনকে বুঝ দেওয়া যায়। আর অন্য কারোর বুদ্ধিতে চললে যদি কোটিপতিও হয় তাও ভালো না। তো এই কথাটা বলার কিছু রিজন আছে এখানে, যার কারণে আমি কথাটা বলা আর কি। তো আমি এখন এই কথাটাই বলবো আপনাদেরকে যে আমি গত বুধবারে যখন আমি হচ্ছে মুরগি কিনে নিয়ে আসলাম, অর্থাৎ মোরগ ছিল আমার বাসায়, তো মুরগিগুলি কিনে নিয়ে আসছে। তো বুধবারে আনার পরে হচ্ছে শুক্রবারে একটা মুরগি ডিম পেড়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে সোমবার। তো আমি যখন মুরগির ঘরের দরজাটা খুললাম, খোলার পরে সমস্ত ইয়েগুলা যখন ভিডিও করতেছি, হঠাৎ করে দেখি এই পাশে যে মুরগিটা আছে, তো এটাও আজকে ডিম পেড়েছে। তো এই যে দেখেন এই খাঁচাতে যেটাকে রেখেছি এটাও ডিম পেড়েছে আলহামদুলিল্লাহ। তো আমি কেন এই কথাটা বলেছি যে পরের বুদ্ধিতে কোটিপতি হওয়া ভালো না। আর আমি যখন এই মুরগিগুলি কিনে নিয়ে আসতেছিলাম তখন হচ্ছে যে গাড়িটার মধ্যে উঠেছি বা আরও দু একজন লোক ছিল, তো আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপু এগুলি কত দিয়ে কিনে নিয়ে আসছেন? তা আমি বলেছি মুরগিগুলির দাম, এবং ওনারা বলেছে আমাকে আপনি ঠকেছেন। আর আমি বলছি যে আমি তো অত চিনি না বা অত বুঝি না, আমি লোকদেরকে জিজ্ঞাসা করেছি যে আসলে এগুলি বয়স কত হবে বা কি, ওনারা বলেছে যে ডিম পারবে কিছুদিনের মধ্যে। তো কিন্তু এই ওনারা যে গাড়িতে আমি বসেছিলাম ওনারা একটু আমাকে একটু মানে কেমনভাবে যেন কথাটা বলেছে যে আপনি বোকার স্বর্গে বসবাস করেন এখনও।
এই মুরগিগুলা পিচ্ছি, এগুলা কি ডিম দিবে, কোনো ডিম পারবে না, এগুলি আপনাকে ঠকাই দিছে। তো আসলে ঠক যেটা এটা বড় কথা না, আমার মনে ধরেছে বা ভালো লেগেছে বিধে আমি এনেছি। তো আমি যদিও ওনাদের কথা মন খারাপ করে নাই, কারণ আমি জানি যে আল্লাহ তাআলা যার রেজেকে যেটা রেখেছে এটাই হবে বা আসবে। তো আমি এটাই বিশ্বাস করি যে আমার রেজেকে এগুলা ছিল বিধে আমি এগুলি কিনে নিয়ে আসছি। তো দেখেন আনার পরে ওনারা বলেছে বাচ্চা মুরগি এগুলা ডিম দিবে, আপনাকে বোকা বানিয়ে দিয়েছে। কিন্তু দেখেন আল্লাহর অশেষ কি রহমত, বুধবার আনার পরে শুক্রবার ডিম দিয়ে দিল, আর আজকে সোমবার আরেকটা ডিম দিয়ে দিল। তো দেখেন আসলে আল্লাহ কার রেজে কোথায় কীভাবে রেখেছে এটা একমাত্র আল্লাহ ভালোই ভালো জানে। তা আলহামদুলিল্লাহ, এই জন্য নিজের বুদ্ধিতে নিজে ফকির হওয়া ভালো, এই কথাটা এই জন্যই বলেছি। আর এদিকে দেখেন কবুতরের বাচ্চাগুলি আমি জবাই করে ফেলেছি, কারণ হচ্ছে এখন যে কবুতরটা আছে এটা আবারও ডিমে বসে যাবে, আর এক জোড়া কবুতরের বাচ্চা খাওয়া লাগে, এই জন্য খেয়ে ফেলতেছি আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ওরা এখানে এখন একাকিত্ব আছে। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।